সব গির্জা থেকে বাড়ি যাচ্ছে। সিলভার কাপ মাছ
গেল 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 গেল, এ বাবা ডুবে যাচ্ছিল।
না, ও ভাসবে এখন, একটু পরে ডুবে যাবে। তুমি পারবে? তোমার থেকে কত বড় লাঠিটা। দেখি না। ঈশান জলে লাফবে, ঈশান পাগল হয়ে গেছে। ওইখানে ওই ঘাসের মধ্যে একটা বেঁধে আছে।
দিদি বেশি জল নেই তো।
এদিকে জল নেই কিন্তু পাঁকড়ে খুব। ওই
কেমন লাগে?
তো আমার এই ফুলের বাগানটাকে আমি এখন একটু পরিষ্কার করব। তো ওই মিনি গোলাপটা এখানে এই ডাবের মধ্যে বসাবো। দেখো এখানটায় আপাতত এরকমভাবে পরিষ্কার করলাম। এখানটায় ফুল গাছ বসাবো, গোলাপ গাছটা বিকালবেলা বসাবো। ওর খালি অর্ডার আর শেষ নেই। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সময় 7টা। আমি গেছিলাম পুকুর ঘাটে সকালবেলা এক গামলা থালা বাসন মেজে আসলাম, আর জামা কাপড় নিয়ে গেছিলাম সেটাও ধুয়ে আনলাম। তো এখন আমি ছাদে এসেছি, জামা কাপড়গুলোকে মেলে দেবো। আর আজকে তো রাত্রেবেলা না ভোরবেলা আমাদের পুকুরে জাল হয়েছে, তো সেই ভিডিওটা তোমরা আগেই দেখে নিয়েছো। তো সারা রাতটা কি করলাম সেই সন্ধ্যা থেকে তোমাদের সাথে শেয়ার করেছি কি কীভাবে হলো। তো ভোরবেলা ভিডিওটা শেষ করে আবার সকাল থেকে শুরু করলাম। তো এখন দিদা দাদু সবাই গেছে, আমাদের এই কাকিদের বাড়ি গির্জা হয় রবিবার করে, সেখানে গেছে। আর আমি আমার কাজকর্মগুলো করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো সারাদিন কি করি না করি। আর ওই যে মাছ ধরা হয়েছে, মাছ রাখা হয়েছে আমাদের বাড়িতে অনেকগুলো। তো তেলাপিয়া মাছ, কাতলা মাছ, পোনা মাছ, জাপানি পুঁটি মাছ, তো সেই মাছগুলো কাটতে হবে। কেটে এখন ভাজা করব কিছুটা মাছ। তো আমার হাজব্যান্ড বলেছে আজকে আবার মাছ ভাজা দিয়ে পান্তা খাবে। তো ও আজকে কাজে যায়নি। আমাদের এখানে বল খেলা মাঠে আজকে ক্রিকেট খেলা না ফুটবল খেলা আছে জানি না, ক্রিকেট খেলা মনে হয়। তো সেখানে যাবে দেখতে, তার জন্য আজকে কাজ ছুটি করেছে। তো চলো কাজকর্মগুলো করি। এই যে দেখো গামলায় জামা কাপড়, এগুলো এখন মেলবো। আর আমাদের ওখানে দেখো করমচা গাছের ফুল এসে ভর্তি হয়ে গেছে। ওগুলো অবশ্য আমাদের না, ওগুলো ছোটো দাদুদের। আমাদের বাগানেও এরকম অবস্থা হয়েছে। আর ওই যে শুনতে পাচ্ছ আমাদের এখানে গির্জা, তো ওখানে ঘন্টা পড়ছে। আমার সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেছে। আর আকাশটা আজকে পুরো মেঘলা, এখনো পর্যন্ত সূর্যি মামা দেখা দেয়নি।
কখন দেখা দেয় দেখা যাক। তো এখন এসেছি ঘরে, বিছানাটাকে গোছাবো। আর ওই যে দেখো আমার বাবা এখনো পর্যন্ত শুয়ে আছে, ওঠেনি। আর আমরা উঠেছি সেই ভোর 3টের সময়, তো সেই থেকেই জেগে আছি। আর আমার বাবা তার একটু পরে থেকে উঠে জেগে আছে। তো চলো মাছগুলোকে তোমাদেরকে একবার দেখাই। আর এই যে দেখো বিছানাটাকে গোছাতে হবে এসে। তো আমার বাবার শরীর খারাপ, কালকে রাত্রেবেলা বিছানার চাদরটাকে পাল্টাতে হয়েছে। তো সর্দি কাশি হলে ওর একটু অসুবিধা হয়, তার জন্য তো বিছানার চাদরটা পাল্টে এই যে আমি চাদরটা বানিয়েছিলাম নাইটি কেটে, 7টা না কটা নাইটি কেটে এই চাদরটা বানিয়েছিলাম। এটা বেশ নরম, তো এইটা পেতেছিলাম। তো চলো মাছগুলোকে দেখিয়ে আনি। তুমিও দেখবে? তুমিও দেখবে? আজকে আকাশটা পুরো মেঘলা। আর আজকে এই মিনি গোলাপের গতি করতে হবে আমার। আর ওই গোলাপ গাছটা তো এক মাস ধরে এনে রেখেছি, কেউ আর বসাচ্ছেই না। এই হাঁড়ির মধ্যেও মাছ আছে, এতগুলো বড় বড় তেলাপিয়া না লাইলেনটিকা আমি জানি না, তো এই মাছগুলো আছে। আর এর মধ্যে আছে কাতলা মাছ, তেলাপিয়া, সিলভার, অনেক রকম মাছ, সিলভার কাপ। তো এই দুটো জায়গার মাছ। এখন আমি মাছগুলোকে কড়া করে ভাজছি, খাওয়া হবে পান্তা দিয়ে। আর সত্যি বলতে পান্তা দিয়ে মাছ ভাজা খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ
সেই খেয়েছিলাম পান্তা পুজোর সময়, আর এখন খাবো। দেখো আজকে আমার বোন এসেছে একটা দরকারে, ভাবলাম ঠিক আছে ভালোই হয়েছে, ওকে দুটো মাছ দিয়ে দেবো। পুকুরে জাল হয়েছিল, আর এখন পুকুরের দিকে যাচ্ছি। মাছ জালের ঘা খেয়েছে তো অনেক মাছ মরে যাচ্ছে, উল্টে জলের তলায় চলে যাচ্ছে, সেগুলোকে এখন তুলতে হবে, নয়তো পচে যাবে।
ওই তো একজন লাঠি নিয়ে চলছে।
আর আমার বাবা দেখো লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। এই সিলভার কাপগুলো সব উল্টে যাচ্ছে, সেই একটা ভাসছে, হয় সাদা। বাবু কে এসেছে দেখো, পড়ে যাবে, এদিকে এসো। সেই 3টে থেকে জেগে আছি, জাল হচ্ছিল দেখছিলাম।
হ্যাঁ না, কালকে তো বললি জাল হবে।
আচ্ছা দেখছি রাস্তায় কি ভিড়, সব গির্জা থেকে বাড়ি যাচ্ছে। যেমন অবস্থা, পাইলেন করে ওখান থেকে অসুবিধা, লাভাও যায় না, ডুবে গেলেই গেল। সিলভার কাপ মাছ
কি গেল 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 গেল, এ বাবা ডুবে যাচ্ছিল।
না, ও ভাসবে এখন, একটু পরে ডুবে যাবে। এই লাঠিটা নিয়ে এখন মাছ তোলা হবে।
আমি করছি এবারে, আমি করছি এবারে।
হ্যাঁ তুমি পারবে? তোমার থেকে কত বড় লাঠিটা দেখি না।
ডুবে গেছে, দাঁড়া বড় মা এসে নামবে। চল তাহলে লাঠিটা নিয়ে চলে যাই।
এটা আমার দাও।
তার এখানটা ফেলে রাখি, ফের আবার পরে ফেলা হবে।
দাঁড়া, আরে
দাঁত উঠছে পুরো বেঁকা।
আকার আকার ইয়ে বাবা, ফোকরা হবে,
এখানটা চাপলে আর লাগে খুব।
ঈশান জলে লাফবে, ঈশান পাগল হয়ে গেছে। ওইখানে ওই ঘাসের মধ্যে একটা বেঁধে আছে। দাদু বলছে এইগুলো ভাসছে, ধরে নিতে।
ওই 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 ওখানে ওই সামনে নেবে আস্তে আস্তে।
ওই ওই অত মাছের বাচ্চাগুলো কিসের বলো তো? ওই তো ভর্তি তেলাপিয়া। আমি আজকের ঘাটে থালা বাসন মাছ দেখি না বাচ্চা ভর্তি।
কুড়ো ফেলতে হবে, কুড়ো ফেলি ওই যতটা বড় হয় ওসব।
দেখো দিদা এখন নামছে। ও দিদা ওই যেখানে ওই বাটি ভাসছে একটা, ওইখানেই দেখেছে।
জ্বালা করছে এখানটা, এরকম করে খিমচে ধরে এরকম করে
নখ কাটতে হবে রে, ওর নখগুলো
এমন হয়ে গেছে, ধার দেওয়ার নাবার কোনো জায়গা নেই। ওই ধার
কি করে হাঁটছে,
পুরো পাঁক, বজবজে পাঁক।
বেশি জল নেই না দিদি? বেশি জল নেই তো।
এদিকে জল নেই কিন্তু পাঁক রে খুব। ওই
আমাদের পুকুরে মনে হয় দুজন দাঁড়ালেও ঠাই পাবে না।
তোদের মাটি কাটা সব, আমাদের কবে থেকে মাটি কাটা হয় না। মাছ মরে ডুবে যাচ্ছে।
ও মাছ মরে তলা ডুবে যাচ্ছে।
হ্যাঁ দিয়েছি, বলছে এক্ষুনি দিয়ে এতে বলেছি আমি কোত্থেকে ধার করে দিয়েছে। আর কিরম বলতে বলো, আমি তো এক্ষুনি চাইনি, আমি বলেছি 2 মাস ধরে দিতে।
অনেক জল, জলের ঢেউ খাবে না।
ওই কালকের জাল হয়েছে, আমি বলি ভালো হলো ছোট এসেছে, তাহলে কটা মাছ দেবো কোন।
চাংলি জাল চাংলি জাল ডুবে যাবে গো।
এখানে দুটো তেলাপিয়া দিয়েছি, একটা সিলভার। লাইলেনটিকা মাছগুলো খুব বড় বড় হয়েছে। দুটো লাইলেনটিকা, একটা সিলভার আর একটা জাপান পুঁটি।
জাপান
জাপান থেকে ঘুরে এসেছে নাকি, জাপানে পুঁটি। তাই এবার আমার বোন বাড়ি চলে যাবে। আমি আজকে বলি এই গাছ থেকে দুটো ডাঁটা পারবো, দুটো ডাঁটা পেড়ে ঝোল করবো, কচি কচি ডাঁটা।
মা বলছি মাছ এবারে
যা আমি এখানে খাওয়া দাওয়া করি, আধ খাওয়া করে রেখে দিয়েছি, পান্তা খাচ্ছিলাম মাছ ভাজা দিয়ে।
সরু লিগলিগে।
বাবা মার নাকি খুব ভালো লাগে।
ওর খালি অর্ডারের আর শেষ নেই।
অর্ডার
দুটো অর্ডার দেওয়া হয়ে গেছে, দুটো সে ভেঙা হয়ে গেছে, আর অর্ডার হবে না।
ভেঙেও
আর অর্ডার নেবে না।
দুটো করে অর্ডার।
রান্না করবে বলে জোগাড় করে নিয়েছে। আর আজকে রান্নার মতো মাছ এখন কাটা হয়ে গেছে। এখানে সিলেবার আছে, তেলাপিয়া, কাতলা মাছটা কেটে নিয়েছে। আর আমি এখন এখানে বসেছি, এই মাছগুলো কাটবো। অনেকগুলো মাছ, আমি একটু সেলাই বসেছিলাম, আর সেলাই করা হবে না, তো এতগুলো মাছ এখন কাটবো। ওই যে বঁটি চুবড়ি সব নিয়ে বসেছি। চলো এখানটায় কেটে নিয়ে জায়গাটা পরিষ্কার করব। আর আমাদের বাড়ির সামনে দেখো পাইপ লাইনের কাজ হচ্ছে, কতবার যে খুলবে বন্ধ করবে তার ঠিক নেই। এই দেখো পুরোটা খুলেছে, খান থেকে পুরো ওই মাথা পর্যন্ত। সেই পাইপটা দিল, সেই পাইপ পর্যন্ত খুলবে, তুলে নেবে। ও ও, তা আমাদের এইখানে বাড়ি বাড়ি কল দেওয়া হবে, আমাদের এইখান দিয়ে খোলা হবে, এখান দিয়ে পাইপ বসাবে। চলো মাছ কটা কেটে নিই। বাবা এখন কাজে থেকে চলে এসেছে, আর এসে ভ্যানে করে ওই যে জাল দেওয়া হয়েছিল ডাম আনা, সেই ডামগুলো দিয়ে আসতে যাচ্ছে। আর আমার ছেলেকেও নিয়ে যাচ্ছে। আর ওই যে দেখো ডামের ভিতরে ছোট ছোট ডাম নিয়ে যাচ্ছে। আর ওই যে দেখা যাচ্ছে নীল জলের ট্যাঙ্ক, তো ওখান থেকে জল আনবে স্নান করার। তো আমার এই ফুলের বাগানটাকে আমি এখন একটু পরিষ্কার করব। তো ওই মিনি গোলাপটা এখানে এই ডামের মধ্যে বসাবো। তো দেখো এর মধ্যে ফুল ফুটেছে কি সুন্দর। দেখো এখানটায় আপাতত এরকমভাবে পরিষ্কার করলাম, এখানটায় ফুল গাছ বসাবো, গোলাপ গাছটা বিকালবেলা বসাবো। দেখো এই যে এখানটায় কয়েকটা গাছ বসিয়েছি, ওই গোলাপ গাছটা বসালাম, জল দিলাম ভালো করে। আর আমাদের কলটা দেখো এইখানটায় বসেছে, আমাদের কলতলায়, এই যে কলতলা। আর এখানটা না পাতা পড়ে পুরো একদম অবস্থা খারাপ, এখানটায় পরিষ্কার করতে হবে কালকে। ডিমের ট্রে নিয়ে যাচ্ছে একজন। আমি এই জামা কাপড় এক বালতি এক্ষুনি কেচে আনলাম, এখন ছাদে যাবো মেলতে, আর ছাদের জামা কাপড়গুলো নিয়ে আসবো। কিনবি না কিন্তু, মাংস তাহলে দেবো না।
তো বাবা গেছিল বারুইপুরে, সেখান থেকে দেখো আমার ছেলের জন্য এখানে এনেছে আপেল, এখানে আছে আঙুর, আর এখানে এনেছিল মোগলাই। তো আমার ছেলে এসব খায় না, এটা ওটা। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। আর আমাকে একটা কমেন্ট।